ও নাও পাপি নাও। খাও খাও খাও। আসসালামু আলাইকুম, Ayesha's Healthy Kitchen থেকে চলে আসলাম দারুণ মজার একটা ভর্তা রেসিপি নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে, উপকারে আসবে। আজকের এই রেসিপিটা সাবাস হেলদি কিচেনে থেকে আমার বোন ও বানাচ্ছে এবং সেটা আমি ওর কাছ থেকে শিখে নিচ্ছি। খুবই মজা, সবসময় প্রশংসা করে। আজকে একটা চান্স পেয়ে গেলাম, ও এসেছে আমার বাসায়, তো ওই বানাবে, ওর জন্য আমি রেডি করে দিলাম। এখানে কাঁঠাল বিচি, একদম শুকনো কাঁঠাল বিচি হতে হবে, শুকনো কাঁঠাল বিচি লাগছে। আর এই ভর্তাটা বানানোর জন্য লাগছে টালা শুকনো মরিচ, লাগছে এইভাবে কিউব করা পেঁয়াজ, আর লাগছে লবণ। আর কিছুই লাগবে না। আগে খোসা ছাড়িয়ে নিতে হবে। এই যে কাঁঠাল বিচির খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে, বটি দিয়ে সুন্দর করে এটা ছাড়িয়ে নিতে হবে। ছাড়ানোর পর কিন্তু আমি সেদ্ধ দিব। সেদ্ধ দেওয়ার পর আর কোনো কাজ নেই। ছাড়িয়ে এইভাবে কাঁঠালগুলোকে সেদ্ধ দিয়ে দিল। দেখুন, এখন এই সেদ্ধ হওয়ার পর পরের অংশটা আমিও শিখে নিব এবং আপনাদের সাথেও শেয়ার করব। তো এখন একটু ঢেকে দেই, কারণ যে কোনো জিনিস সেদ্ধ করতে গেলে একটু ঢেকে দিলে কিন্তু ভালো হয়। ঢেকে দিলাম। তারপর এটা কি করছো এখন?
আমি এই শুকনো মরিচগুলোকে,
এই যে এখানে আগে দেখিয়ে নেই, হ্যাঁ একটু দেখিয়ে নেই। এই যে এখানে সেদ্ধ হয়ে গিয়েছে, ঠিক আছে, সফট হয়ে গেছে, হ্যাঁ।
হ্যাঁ কাঁঠাল বিচিগুলো, হ্যাঁ আলুর যেভাবে, এরপর হচ্ছে যে শুকনো মরিচগুলোকে হ্যাঁ টেলে নিয়ে একদম মচমচা করে ভেজে নিচ্ছি।
তারপর এই যে টেলে নিচ্ছ না? হুম, আচ্ছা আচ্ছা।
হুম, আর আর এখানে আছে কাঁচা পেঁয়াজ, এতগুলো লাগবে না, আমি যখন বাটার পরে যতটুকু হবে সেটা পরিমাণ বুঝে আমি পেঁয়াজটা দিব।
এরপর আর কি লাগবে? এত পেঁয়াজ লাগবে মানে? ও আচ্ছা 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 আচ্ছা।
এখন জাস্ট শুকনো মরিচটাকে একটু ভেজে নেব।
ও হ্যাঁ না, বাটা দাও। হুম
সবটি দিব?
হুম হুম, হ্যাঁ সবটি লাগবে।
হ্যাঁ সবগুলা
ঝাল ঝাল বুঝে দাও।
না, আমি বুঝে দিব, আগে ও বেটে নিক।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
আর একটু লবণ দিয়ে দিচ্ছি এখানে।
হুম, রাইট, দাও, লাগবে কাঁঠাল বেশি তো।
হুম হুম এখন ভীষণ টেস্টি ভর্তাটা।
হুম, দেখি কেমন হয়, তাহলে আমিও মাঝে মাঝে তৈরি করবো, কারণ আমার কাঁঠাল বিচির ভর্তা খুব প্রিয় একটা খাবার, জানো এই ভর্তাটা।
না না না, এটা আমি আমার সকল দর্শকদের জন্য বলবো যে যারা নাকি কখনো খায়নি এটা খাবেন, খুবই মজার।
হ্যাঁ খেতে। এই তো তোমার রেসিপিটাকে আমি ট্রাই মানে খেয়ে রিভিউ দিব যে কেমন, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। তারপর হচ্ছে
দেখি কাঁঠাল বিচিটা দেখি।
হুম রেডি করি।
এটা ছিলতে হবে না? না শুকিয়ে যাবে।
না না সিলতে হবে না, শুকনাটা থাকবে।
ইয়া দাও বাপি, একটা চামচ দাও তাহলে, টেবিল স্পুন দেয় না।
খুব সুন্দর একটা কালার হয় আসলে। হুম হ্যাঁ হ্যাঁ, ভর্তার একটা সুন্দর কালার হয়।
হয়ে গেছে না মিহি? হ্যাঁ, এখন কাঁঠাল বিচিগুলা দিয়ে দিচ্ছে কিন্তু, দেখো।
হ্যাঁ কাঁঠাল বিচিগুলো একটু হুম
হুম,
তখন এটা আবার ভেজা ভেজা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ আমি জানি, আমি জানি জানি, এটা জানি, কারণ আমরা তো কাঁঠাল বিচি নর্মালি ভর্তা তো খাই, তাই না?
হুম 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 হুম।
কিন্তু এটা তো বাপি, এটা তো সবসময় আমরা এরকমই খাই, তুমি আবার এটা নতুন কি দেখালা বলো তো, খুব মজা বললা, আমরা কিন্তু এইভাবেই খাই।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, যাক, তুমি যখন কিন্তু ঝালের হ্যাঁ আদা, হ্যাঁ হ্যাঁ, এটা এটা আসলে আমার তোমার দর্শকরা যারা খায়নি তারা খাবে, সমস্যা নাই।
তারপরে পেঁয়াজটা, পেঁয়াজটাকে আদা বাটা দিবা, তাই না? হাফ হাফ বাটা, মানে একটু। আচ্ছা ঠিক আছে। না আমি আমি আসলে ওদের আগ্রহী ছিলাম যে নতুন কি করতেছো, এটাই আসলে। এটা তো এমনি নর্মালি এইভাবেই করি, কিন্তু আম্মু এইভাবে করতো, সেটাই।
হ্যাঁ, যারা খায়নি কখনো, না না না, পেঁয়াজের পানিটাতে এটা হয়ে যাবে।
হুম, কিন্তু পানি দিবা না তো? না হয়ে যাবে, হ্যাঁ।
চাইলে কারো মন চাইলে একটু দিতে পারে, সেটা অপশনাল ইচ্ছা।
হুম হুম
ঝালটাও কেউ যদি বেশি ঝাল খায় তাহলে বেশি মরিচ দিবে, কম ঝাল খেলে কম মরিচ দিবে।
হুম। লবণ আর লাগবে বোধহয়।
আর এটা আরেকটা কথা আমার দর্শকদের জন্য, সেটা হচ্ছে যে যারা শুকনা মরিচ খেতে চায় না, পছন্দ করে না, তারা এটা কাঁচা মরিচ টেলে তারপরে ভর্তাটা বানাতে পারে।
হ্যাঁ। ও আচ্ছা, ওইটা। ঝাল কেমন পরে দেখবো। এখন কি সুন্দর একটা ভর্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, অবশ্যই বানিয়ে খাবেন। এখন তো কাঁঠালের সিজন, কাঁঠালের বিচি সব বাসায় আছে এখন। আর কাঁঠাল বিচির তরকারি, কাঁঠাল বিচির ভর্তা, শুটকি দিয়ে কাঁঠাল বিচি কে না পছন্দ করে? এই খাবারগুলো আসলে আমাদের বাঙালিরা সবাই পছন্দ করি। কাঁঠাল বিচির ভর্তা শুটকি দিয়ে, হ্যাঁ, লটে শুটকি দিয়ে কাঁঠাল বিচির ভর্তা, পা শুটকি দিয়ে কাঁঠাল বিচির ভর্তা, কাঁঠাল বিচির এই যে এখন যে করছি এভাবে পেঁয়াজ দিয়ে, শুধু পেঁয়াজ আর মরিচ দিয়ে ভর্তা, কাঁঠাল বিচি নিরামিষেও টেস্ট হয়।
তবে আমি এখানে একটা ছোট্ট কথা বলবো যে কেউ এই ভর্তাটা এতটাই সুঘ্রাণ হয় এভাবে বানালে, যারা না খেলে আসলে বুঝতে পারবে না।
হুম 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 হুম।
এটা শুটকি মনে হয় যেন আমি একটা শুটকি অ্যাড করেছি, এমন একটা ফ্লেভার আসে।
তাই?
হ্যাঁ, কারণ টালার কারণে।
আচ্ছা দেখি। হ্যাঁ হ্যাঁ।
এখন আর দিতে থাকো না।
আর একটু বাটা দিবা না? ইয়া, ইয়াটা ভর্তা হয়েছে, হ্যাঁ দেখি কেমন হয়েছে,
হুম হুম, আর একটু বাটো এটা চাচা দিয়ে এটাকে মিহি করবা।
দেখি।
কিছুটা পেঁয়াজ আমি এখন মিহি করব একটু ভেজা ভেজা রাখার জন্য।
হুম হুম, ঝাল যা হয়েছে না বাপি, আর ঝাল দেওয়া যাবে না।
হুম, এটা টেস্টি হয়েছে না, ঝাল দিও না, এটা টেস্টি হয়েছে, অনেক মজা।
হুম হুম।
পরে দেখো কেমন হয়, পেঁয়াজ তো দিইনি।
তুমি তো ঝালের রানী, ঝাল খেতে পছন্দ করো। যদি খুব বেশি ঝাল হয় তাহলে তো আমার প্রবলেম হয়ে যাবে আবার। আমি ঝাল খাই কিন্তু খুব বেশি না।
এই জন্য বলছি তুমি না অল্প অল্প করে খেলে আর কোনো সমস্যা নাই। এটাকে একটু এইটুকুন পেঁয়াজ তুমি বেটে একদম মিহি করে ফেলো, যাতে এটা মাখা মাখা হয়।
হ্যাঁ, আর ওটা আদা আদা ভাঙ্গা।
তারপরের পেঁয়াজগুলো আমি হ্যাঁ আমি
হুম, একদম মিহি করে দিচ্ছে পেঁয়াজগুলো, দেখছেন?
হুম
এই যে মানে পেঁয়াজের পানিটা এটা ময়শ্চারাইজার করার জন্য, ময়শ্চারাইজ করার জন্য না, হুম, যাতে একটা ইয়া হয়, মাখা মাখা হয়, এই জন্য পেঁয়াজের পানিটা দেওয়া হচ্ছে।
হুম মাখা মাখা হবে।
হালকা পানি না দিয়ে পেঁয়াজের পানিটা দেওয়া হচ্ছে। আর কিছু পেঁয়াজ এখান থেকে আদা আটা বাটা করে দিবে।
হুম হুম, আর একটু পেঁয়াজের পানি করো, অসুবিধা নেই, এটা কিছু হবে না, কিছু হবে না।
খুব বেশি দিলে ভালো লাগবে না, কিন্তু ধক ধক লাগবে।
টেস্ট এটা পেঁয়াজের জন্য এটা টেস্ট আর বেশি।
খারাপ খারাপ দিচ্ছি।
এখানে দিয়ে দিই, এটা শুকনাগুলো এখানে দিয়ে দিলাম একটু বাটার।
তারপর আবার ওই সামনে আরো আছে,
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব একসাথে আমরা এখানে নিয়ে আসি, সবকিছু একসঙ্গে অ্যাড করে এখন এটাকে আরো একটু মিহি করে ফেলতে হবে।
তারপরে বাটা দেবা। দাও, লবণ ঠিক আছে দেখবা।
হুম হুম।
হ্যাঁ, পরে আগে বেটে দাও।
আর তুমি যে কথাটা একটু আগে আমাকে আয়েশা বলছিলে, যে আপু যে কথাটা বলছিলে যে এটা তো আমার আম্মু বানাতো, হ্যাঁ ঠিক আছে, আমার মায়ের হাতের রেসিপি এটা।
হ্যাঁ, হুম, পাটা একটু ভাত বেটে দিও আমাকে, পাটা ভাত বেটে খাবো।
আরো মজা, আরো মজা। হ্যাঁ
আমার কাছে খুব ভালো লাগে শেফালি যখন ভর্তা বানায়, আমি বলি পাটাতে দুই লোকমা ভাত বেটে দাও আমাকে, ও বেটে দেয়, আমি খাই। ছোটবেলা আমরা খেতাম না, নাসিমার মা করতো না, নাসিমার মা ভর্তা বানাইতো, তখন ওরা পাটায় ডলে তারপরে পোতা দিয়ে এরকম করে পিষে পিষে খাইতো ভাত, আমাদের খেতে মন চাইতো, তখন আমাদেরকে লোকমা দিত।
হুম, বুয়ারা বেটে দিত, আমরা খেতাম। হুম, এটা এটা নিয়ে নাও। এটা বাটা হলে এখন আমি বাকি আরো কিছু পেঁয়াজ আধা ছেঁচে নিব, ছেঁচে ছেঁচে নিব।
আমি এখন শেফালিকেও বলি। হ্যাঁ হ্যাঁ, এখন আদা দাও, হ্যাঁ এটা ছেঁচে দাও, মানে এটা আলগার উপরে পিষে দিবা। ওইটা ভর্তা বাটা বাটা হয়ে গেছে না?
হুম হুম, হ্যাঁ হয়ে গেছে, বাস আর লাগবে না, আর দিব না, শেষ।
হ্যাঁ, ওই সার দিও না। হুম, হ্যাঁ,
পেঁয়াজের দক লাগবে।
না না না, লাগবে না এটা, না আর কিছু না।
পেঁয়াজের ধক লাগলে মজা হবে না।
তাহলে তুমি দুইটা একটু কম দাও, এটা অপশনাল, তুমি যারা একটু বেশি পেঁয়াজ দিতে চাও তারা দিতে পারো।
দুইটা কমাই রাখো। হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এইভাবে, হ্যাঁ আরেকটু আরেকটু, হ্যাঁ ছেঁচা দাও।
হ্যাঁ, আর দেওয়ার দরকার নেই। দিয়ে তারপর পুরাটা একসঙ্গে মাখায় ফেলবো।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, এরকম মাকে মুখে যাতে লাগে।
হুম, রেডি করি।
টেবিলে নিচে
হয়েছে, মাখাই দাও সুন্দর করে আলগার উপরে, এটা পাটাটাকে আলগার উপরে দিয়ে দিয়ে করে দাও।
আমরা এরকম একটা বাটি নিয়ে নিলাম
হ্যাঁ
এমন করে
ভর্তাগুলো নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে আলগার উপরে দিয়ে দাও।
খুব ভালো করে এটাকে মিক্স করে ফেলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিক্সড করে ফেলো এইভাবে আলগা আলগা করে।
হুম,
আহ,
<laughs> জিভে জল চলে আসছে আসলে।
হ্যাঁ,
তুমি একটু চামচ দিয়ে খেয়ে নিতে পারো, একটু খেয়ে দেখো।
না না আমি খাবো না, আমাকে ভাত বেটে দিবে না বাপ্পি, আমি খাবো না। আমি খেতে পছন্দ করি, এমনি ঝাল হয়েছে। এখন হ্যাঁ আমাকে একটু মাখায় নিক, মাখায় তারপর এখানে রেখে তারপর একটু পাটায় একটু ভাত ডলাতে দিবে, দেখি কেমন করে। দেখি, নিয়ে নাও নিয়ে নাও।
একটু ভাতটা রাখে, হাতেই আছে মেলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একটু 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 এখানে নাও। হ্যাঁ হ্যাঁ, দেখি বাচ্চাটা, উফ কি লোভনীয় দেখুন। হুম, এখন দেখি একটু ডলা দিয়ে নিচ্ছি ভাতটাকে, একটু হালকার উপরে, হ্যাঁ এইভাবে করে দাও। এই যে ভাত পাটায় ডলে খাবো।
একটু লবণ দিতে হবে।
একটু লবণ দিতে হবে, দাও, সমস্যা নেই।
হ্যাঁ, আমি কতটুকু দেখেন
কি অবস্থা দেখি, বেশি ঝাল হলে তো খেতে পারবো না।
না,
দাও দেখি একটু লকমা বানিয়ে নি,
মিক্স করতে হবে না, মিক্স না করলে মজা পাবেন না।
মিক্সড করতে হবে তাই।
হুম,
অসাধারণ বাপ্পি, কি খাওয়াইলাম না, আর একটু ভর্তা দাও।
নেন।
বাপ্পি তুমি একটু খাও, তুমি খাও।
আমি এখন খাইয়া ইয়ে মো।
কেন এক মুখমা খাও না, সমস্যা কি? দেখো কি মজা। দেখুন আবার কিছু ভাত আবার বেটে নিলাম, এত মজা হয়েছে আর কি বলবো। এরকম ভর্তা হলে আর কি লাগে।
দারুণ হয়েছে,
বাপ্পি, ও তুমি গান নিয়ে ব্যস্ত, ও রোমান্টিক গান খাইয়া দেখো কি মজা।
হ্যাঁ
ও দেখি, হুম বাপ্পি রোমান্টিক গান নিয়ে মহা ব্যস্ত। নাও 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 নাও, হ্যাঁ হ্যাঁ দেখো।
মজা।
ও হ্যাঁ
মজা হয়েছে। না না,
বাপ্পি আসো।
ও ভিডিও করতেছে।
ও নাও বাপ্পি নাও,
খান খান খান,
খাও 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 খাও, মজা না?
ভালো হয়েছে।
হুম
ঠিক মতো আছে ঝাল।
আমার লেগে ঠিক আছে, আমার লেগে ঠিক নাই।
না বাপি, বাপ্পি তো অনেক ঝাল খায় বুঝো না, আমার জন্য ঠিক আছে, পারফেক্ট।
দিদি এরকম ঝাল খায় না, হ্যাঁ যদি সমস্যা হয় এই জন্য বলে।
না না আমি বেশি ঝাল খেতে পারি না, পারফেক্ট।
এই ঝাল ঠিক আছে না? পারফেক্ট। এই একটু ঝাল না হলে ভর্তা মজা হয় না।
Hmm
আবার এই ভাতটা জানেন, ভর্তাটা গরম গরম ভাতের মধ্যে আরো মজা লাগবে বেশি।
thank you thank you.
অনেক।
ভর্তা দিয়ে ভাত খেতে খেতে শেষ করলাম। ভালো থাকবেন, অনেক অনেক দোয়া ভালোবাসা আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।